ভাই, ডিনার সেট কত?
আরে দৌড় মিয়া, রাখেন তো ডিনার সেট কত, এটা আগে শুনেন এটা কি ডিনার সেট।
আচ্ছা,
এটা বংশ মর্যাদা সম্পন্ন ডিনার সেট ভাই।
এর মধ্যে কি আছে বংশমর্যাদাপূর্ণ?
এটা সম্রাট শাহজাহানের পরে আকবর বাদশা যারা আছে সবাই এটা ব্যবহার করছে।
এখন আসছে ঢাকা এন্টারপ্রাইজে।
ঢাকা এন্টারপ্রাইজে আসার আগে তো এটা ইংল্যান্ডে ছিল রানী এলিজাবেথের কাছে, উনি মরার পরেই না এখানে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত পিস ভাই?
এটা হলো 151 পিস ভাই, 151 পিস ভাই, 100 বছর।
151 পিস। কালার গ্যারান্টি আছে তো? আবার গরমে ভাঙবে চুরবে না তো?
আরে ভাই এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন 151 পিসের ডিনার সেট ভাই, 151 পিসের ভাই।
ওরে কত সুন্দর। আচ্ছা, 151 পিসের ডিনার সেট।
এটা হলো রাজার রাজা মহারাজা।
আচ্ছা আচ্ছা, রাজার রাজা মহারাজা।
কি কি পাবেন সেটা একটু শুনেন আগে, একদম শর্টের মধ্যে শেষ করবো ভাই।
আচ্ছা, এটা অরিজিনাল হচ্ছে পোর্সেলাইনের ডিনার সেট।
জি ভাই, 6টা পাবেন বিরিয়ানি প্লেট, 6টা পাবেন গর্ত প্লেট, 6টা পাবেন হলো নাস্তা প্লেট, 3 সাইজের, 9টা পাবেন কারিবাটি।
আচ্ছা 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 আচ্ছা, সিরিয়াল কারি বাটি।
এই যে দেখেন সিরিয়াল কারিবাটি, 1 2 3 4 পাইছেন, 10টা কারিবাটি ভাই, 10টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10টা টোটাল কারি বাটি। আচ্ছা,
আর এখান থেকে পাবেন হলো 6টা কাপ, 6টা পিস।
6টা কাপ, 6টা পিচ,
এরপরে পাবেন হলো আপনি এই যে দেখেন মর্যাদা সম্পূর্ণ একটা ওই যে কোরমা ডিশ, পুরো বিশ্ব পাগল ভাই, বিশ্ব পাগল ভাই, কোরমা ডিশ।
যেটার জন্য মর্যাদাপূর্ণ ডিনার, বিশ্ব পাগল কোরমা ডিশ। আচ্ছা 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 আচ্ছা
24টা পাবেন চামিচ, বিখাও ক্রিস্টালের পাবেন হলো আপনার 6টা গ্লাস, শর্ট গ্লাস পাবেন 6টা, ফিন্নি বাটি পাবেন 6টা, স্যুপ বাটি পাবেন 6টা, স্যুপ চামিচ পাবেন 6টা।
আচ্ছা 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 আচ্ছা,
মানে সব মিলাইয়া একটা শিট দিয়ে দিব 151 পিস।
একটা শিট দিয়ে দিন ভাই, যাতে গুনে বুঝে নিতে পারে।
দাম থাকবে কত জানেন?
আচ্ছা, কত?
এটা রেগুলার প্রাইস হলো আপনার 48,800, এখন অফার প্রাইসে থাকবে মাত্র 25,700 টাকা, মাত্র 25,700, 151 পিসের ডিনার সেট ভাই।
আচ্ছা, কত? মাত্র 25,700, 151 পিসের ডিনার সেট। অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করার চেষ্টা করুন।